Bikini, কালো বিকিনিতে মা ও মেয়ের সেকাল একাল। কালো বিকিনিতে আবেদনময়ী দুই নারীর ফটোশুট। তবে এই দুটি ছবির মধ্যে প্রায় ৩০ বছরের ফারাক। মা এভারগ্রিন মুনমুন সেন এবং মেয়ে রিয়া সেন। আজকে জানব এই দুই অভিনেত্রীর সেকাল একাল। মা সুচিত্রা সেনের সঙ্গে মুনমুন সেনের বহু বছর আগের কিছু ছবি দেখলে কোনো সময় বা কোনো জায়গায় এখনও ঠিক বোঝা যায় না। ভাবনা চিন্তা বা জীবনযাপনের ক্ষেত্রে সময় থেকে অনেকটাই এগিয়ে সেন পরিবার। তেমনই দুটি ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, কালো বিকিনিতে মা ও মেয়ে। এক্ষেত্রে মা মুনমুন সেন এবং মেয়ে রিয়া সেন। প্রায় একই সময় সোশ্যাল মিডিয়ায় দুজনই এক ছবি পোস্ট করেন। দুজনেরই বেশ কিছু সময়ের আগের ছবি। তবে মেয়ের বয়স মা যে সৌন্দর্য বা স্টাইলে অনেকটাই এগিয়েছিলেন তা ২০২১-এও বেশ বোঝা যায়। বেশ কিছুদিন ধরেই অভিনেত্রী রিয়া সেন তার পুরনো কিছু ছবি ফটোশুটে ছবি পোস্ট আপলোড করছেন তার সোশ্যাল মিডিয়ায়। কাকতালীয়ভাবে প্রায় একই পোশাকে ছবি পোস্ট করেন মা ও মেয়ে। বয়স বাড়লেও মুনমুন সেন আজও তার স্টাইলিং এর ক্ষেত্রে নিজস্বতা বজায় রেখেছেন, তা সে রাজনীতির মঞ্চ হোক বা বিনোদনের জগতের কোনো পার্টি। দিদা ও মা এক সময়ের স্টাইল আইকন ছিলেন এবং আছেন, ভবিষ্যতেও থাকবেন। সেই সেন পরিবারের পরবর্তী জেনারেশন অর্থাৎ রিয়া সেন এবং রাইমা সেন দুজনই বর্তমানে টালিউড এবং বলিউডের অন্যতম জনপ্রিয় এবং স্টাইলিস্ট অভিনেত্রী।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।